হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sakib Hossain, welcome to my another blog. তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগে। ব্লগটি হচ্ছে চাঁদপুর। তো আমার নিজের বাড়ি চাঁদপুর হয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে আমি কখনো চাঁদপুরের বড় স্টেশন এবং মিনি কক্সবাজার আসা হয় নাই। তো বন্ধুদের কারণে আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হলো। তো কিভাবে আমরা চাঁদপুর আসলাম এবং সম্পূর্ণ চাঁদপুরের যে জার্নিটা সেটা আপনাদের সাথে শেয়ার করব।
तेरे नाम के हर की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार।
প্রথমেই আমরা কুমিল্লা বিশ্ব রোড থেকে চাঁদপুরে যাওয়ার জন্য যে বাসটা, সে বাসে আমরা বোগদাদ উঠে গেলাম। বোগদাদে টিকিট হচ্ছে একজনের একশো সত্তর টাকা করে। তো তিনজন আমরা ছিলাম, আমি, রেদওয়ান এবং আপন। আমরা এখন বর্তমানে আছি চাঁদপুরের হাজীগঞ্জ বড় মসজিদ, যেটা বিখ্যাত চাঁদপুর হাজীগঞ্জে বড় মসজিদ যেটা বিখ্যাত ছিল, তো আর তার সামনে। তো বেশিক্ষণ দেখাইতে পারলাম না, আমরা বাসে ছিলাম। তো হাজীগঞ্জের বড় মসজিদটা পার হয়ে আমরা এখন চাঁদপুর মেইন শহরে রওনা দিলাম। তো চাঁদপুর মেইন শহরে নেমে আমরা তিন বন্ধু একটি রিক্সা নিয়ে নিলাম আমাদের চাঁদপুর কলেজের সামনে যাওয়ার জন্য। তো সেখানে যেতে হলে অটো রিক্সা, রিক্সা অথবা সিএনজি নিতে হয়। তো আমরা যেহেতু এখানে নতুন, আমি যেহেতু নতুন, তো আমি বলেছি এই রিক্সা নেই যাতে চারপাশে ভালো করে দেখতে পারবো। তো আমরা রিক্সা মামাকে বললাম আপনি ধীরে সুস্থে যান, যেহেতু রাস্তাটা ব্যস্ত শহর এবং ব্যস্ত রাস্তা, দুর্ঘটনা হতে পারে, সেই জন্য আপনি দেখে শুনে আস্তে চালান। তো মামাও আমাদের কথা শুনে ধীরে সুস্থে আস্তে চালাচ্ছিল রিক্সা। তো রিক্সা দিয়ে আমরা আমাদের যে গন্তব্য, মানে আমরা তো কলেজে যাওয়ার আমাদের সে প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান হচ্ছে কলেজের সামনে নামবো, এরপরে এখান থেকে সিএনজি নিয়ে আমাদের যে বন্ধু, আমাদের চাঁদপুর একটা বন্ধু ছিল নাম খলিল, তো তার বাসায় আমরা যাব। আসলে আমি প্রকৃতি দেখতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমরা কখন কোন জায়গায় নামছি তার যে জায়গাটা সেটা আমার মাথায় ছিল না। তো আমরা এতটুকুই মানে আমার মাথায় আছে যে আমরা এখন কালীবাড়ি থেকে মেবি কালীবাড়ি থেকে আমরা এখন আলকি বাজার যাচ্ছি। তো আলকি বাজার হচ্ছে আমাদের যে বন্ধু খলিল তার বাসা। তো আমরা আজকে রাত্রে খলিলের বাসায় যা থাকার মানে প্ল্যান করি। তো সে আমাদেরকে বলছে তোরা যেহেতু চাঁদপুর আসতেছিস তা আমার বাসায় চলে আস। তার মাঝে যে একটি ব্রিজ, সেই ব্রিজ থেকে বাইরের যে মানে চাঁদপুর তো নদী আর ইলিশের শহর, এটা তো আপনারা জানেনই। তো বা এবং চাঁদপুর এত সুন্দর সেটা এই শহরে না আসলে জানতাম না। তো আমরা চলে আসলাম আমাদের সেই খলিলের বাসায়।
আমরা এখন চলে আসলাম খলিলের বাড়িতে। খলিলের বিয়ে অতি শীঘ্রই। তো আমরা এখানে আছি। তোমার নাম কি? তো নাজমুল। আচ্ছা, তার নাম নাজমুল, তার নাই কোনো মূল। তোমার নাম কি? আপন। তুমি সবাই পরাপন। এই পাশে কে? তোমার নাম কি? কেডা কইছে তোমার নাম?
আরে এটা হলো খলিল, এটা আমাকে জামাই।
বন্ধুদের সাথে আড্ডা দিয়ে নদীর পাড় থেকে ঘুরে এসে এখন আমরা সবাই বাসায় চলে আসলাম খলিলের বাসায়। এবং সবাই চিন্তা করলাম যে কালকে ঠিক সকালবেলা আমরা আবার চাঁদপুর কলেজে যাব। যেহেতু আমি কলেজ চাঁদপুর আসছি, তো বন্ধুদের কলেজ থেকে ঘুরতেই হবে। তো চলে আসলাম চাঁদপুর কলেজে। তো এখানে এসে আমার যে আমার বন্ধুদের যে খলিল, রেদওয়ান এবং নাজমুলদের বন্ধু ছিল তাদেরকে আমার সাথে পরিচয় করে দিল এবং সেখানেই সবার সাথে একটি ছোটোখাটো গানের আড্ডা এবং আসর বসে গেল। তো গান বাজনা এবং মজা মাস্তি সব কিছু শেষ করে আমরা এখন আবার চাঁদপুরের যে বড় স্টেশন তার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এখান থেকে মোট ছয়জন চাঁদপুর বড় স্টেশনের জন্য রওনা দিলাম। অবশেষে চলে আসলাম চাঁদপুর বড় স্টেশনে এবং যেটাকে বলে তিন নদীর মোহনা এবং চাঁদপুরের মেন প্রাণকেন্দ্র, যেটা মানে সবাই এখানে আসতে হবে। চাঁদপুর এখানে না আসলে চাঁদপুরের সেই মজাটা বোঝা যাবে না। এবং পাশে ছিল বড় স্টেশন, তো সবাই এটাকে বড় স্টেশন বলেই জানে অথবা চাঁদপুরের যে তিন নদীর মোহনা সেটা বলেও জানে। তো ভিতরে ঢুকে আমি আমার যে ফটোশ্যুট করা বা ভিডিও করার দরকার ছিল তা আমি করে নিলাম এবং আমার বন্ধুরা সেটা দেখে বলতেছে তার যেখানে যায় সেখানে ক্যামেরা নিয়ে তার এটা এটা করা লাগেই। তো আমি তাদেরকে কথাবার্তা না দিয়ে আমি আমার মতোই হ্যাঁ নিজের মতো ভিডিও করে নিয়েছিলাম, চারপাশে ভিউটা নিয়েছিলাম। অনেক সুন্দর ছিল চাঁদপুরের সেই মনোরম জায়গাটা, কারণ এটা আমার জন্য প্রথম, যেহেতু আমি প্রথম আসছি তার জন্য আমার কাছে এটা অনেক সুন্দরই লাগবে। আর এবং যারা প্রতিদিনই আসেন বা চাঁদপুর যারা আছে তারা ডেলি আসে, তাদের জন্য এটা বেশি একটা ভালো লাগবে না, কারণ তারা আস্তে আস্তে এখানে বিরক্ত হয়ে গেছে। আমার জন্য এটা খুবই নতুন এবং খুবই রোমাঞ্চকর, কারণ আমি এখানে এই প্রথম আসছি। আমি আগেই বলছি আমার নিজের বাড়ি চাঁদপুর থাকা সত্ত্বেও হাস্যকর ব্যাপার হলেও আমি চাঁদপুর বড় স্টেশন এবং চাঁদপুরের তিন নদীর মোহনা বা এখানে আসা হয় নাই। তো আমার জন্য এটা প্রথম, এই জন্য আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই পাশে আমি ক্যামেরা দিয়ে, মানে যেহেতু আমার ব্লগ করার শখ, সেহেতু আমি এই চারপাশে চাঁদপুরের প্রত্যেকটা জায়গায় আমি ছোটোখাটো ভিডিও ক্লিপ মানে ধারণ করে রাখি। তো এখন আমরা আছি চাঁদপুরের সেই ভাস্কর্যটার সামনে, যেখানে আসলে ছবি না তুললেই নয়। তো এরপরে আমি আমার ক্যামেরা দিয়ে সেই ভাস্কর্যটার ছবি এবং ভিডিওটি করে নিলাম, কারণ এই জায়গাটায় আসলে এই জায়গাটা ছবি না তুললে মনে হয় না যে আমরা চাঁদপুর আসি অথবা চাঁদপুর আসছি। তো সেই এখান থেকেই আমি ভিডিও করে নিয়ে একটু ভিতর যেতেই দেখি আমার বান্ধবী শারমিন, সে আপন দোস্তকে ধরলো তাকে ফুল কিনে দেওয়ার জন্য। আপনও তো সে মানে কি করবে বুঝতে পারতেছে না, পরে নিরুপায় হয়ে তাদেরকে এক জোড়া ফুল কিনে দিল। তো আমি তাদের একটু ইগনোর করে আমি আমার ভিডিও করার জন্য আবার সাইডে চলে আসি। এবং এখানে জায়গা প্রত্যেকটি জায়গায় এবং অত্যন্ত সুন্দর ছিল এবং আজকে দিনটা একটু মেঘাচ্ছন্ন ছিল, যার কারণে বিকালটা আরও সুন্দর হয়ে উঠেছিল।
রাকিব ভাই আমার লোন না মিয়া।
ভিডিও না
ভাই, তুমি না বলছো একটা শায়রি বলো, বলো শায়রি বলো।
শায়রি গুম কি শায়রি গুম?
তুমি না কালকে রাত্রে বলছিলে নদীর পাড়ে যাবো, একটা শায়রি বলবো, সবাই তাকায় থাকবে, বলো।
নদীর পাড়ে কি শায়রি হইতে পারে? তাক যেহেতু বন্ধু সাকিব একটা শায়রির কথা কইলো, তা না বেশি বেশি শায়রিটা মুখস্থ।
তো গাইস, আমরা এখন যেই জায়গাটা আছি সেই জায়গাটা হচ্ছে তিন নদীর মোহনা বলে জায়গাটি পরিচিত। এখানে তিনটা নদী একসাথে মিলিত হয়েছে, পদ্মা, মেঘনা এবং আমাদের চাঁদপুর ডাকাতিয়া নদী। তো গাইস, সব কিছুরই একটি শেষ আছে, তো আমাদের ভিডিওটিরই একটা শেষ আছে। তো আমাদের আজকের যে ট্যুরটা ছিল তা আজকে এখানেই সমাপ্ত হলো। তো তো যাওয়ার আগে বন্ধুদের সাথে যেই লাস্ট মোলাকাতটা করা ছিল সেটা সেটা ভিডিও করা হয়নি, তার জন্য দেখাতে পারলাম না। তো চাঁদপুরের ট্যুর আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।